মহান বিজয় দিবস উপলক্ষে বীর শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এ কেমন বার্তা দিলেন শবনম বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী শবনম হাসান বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা, বিনম্র শ্রদ্ধা সকল বীর শহীদের প্রতি। শবনম হাসান বুবলিকে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দুর্দান্ত লাগছে। এক ফটোতে দেখা যাচ্ছে ছেলে বীরকে সাথে নিয়ে পতাকা হাতে নিয়ে আসছে, অন্য এক ফটোতে দেখা যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গিতে মাথায় পতাকা বাঁধিয়ে নানান অঙ্গি ভঙ্গিতে দাঁড়িয়ে আছে শবনম হাসান বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দুর্দান্ত লাগছে শবনম হাসান বুবলিকে। আর ইতিমধ্যে এই ফটোগুলোতে মন্তব্য করেছেন অনেকেই। অনেকেই লিখেছেন, মাশাআল্লাহ, মা ছেলেকে অসাধারণ লাগছে, বিজয় দিবসের শুভেচ্ছা, ও অনেক সুন্দর লাগছে, বিজয় দিবসের অনেক শুভেচ্ছা, বিজয় দিবসের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা থাকলো তোমার প্রতি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, মহান বিজয় দিবসের শুভেচ্ছা। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।